অযোধ্যা হিলটপে থাকার ঠিকানা সেটা যদি হয় একদম প্রকৃতির কোলে এবং জঙ্গলের মধ্যে, তাহলে এই ধরনের ডেস্টিনেশনগুলো আপনার আকর্ষণ করবে।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে থাকার ঠিকানা। বর্তমান জীবনযাত্রায় ভ্রমণের গুরুত্ব অনস্বীকার্য। স্বল্প ছুটির সদ্ব্যবহার সকলেই চায়। শহর থেকে অদূরে, অথচ খরচ থাকবে নাগালের মধ্যে। লাগাম ছাড়া খরচ সাপেক্ষ নয় এমন জায়গা নির্বাচন করা জরুরি। দুদিন মনটাকে যেন নির্বাসনে রাখা যায়। কোলাহলহীন প্রকৃতির কোলে পাথুরে সভ্যতায় অরণ্য সংকুল পরিবেশের আদর্শ স্থান পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। পাহাড়, অরণ্য, ঝর্ণা, জঙ্গলের নিবিড় উপস্থিতি। আজকের ভিডিওতে থাকছে অযোধ্যা হিলটপের বেশ কিছু হোটেল, হোমস্টের সুলুক সন্ধান। প্রতিটা হোটেল, হোমস্টের ফোন নাম্বার দিলাম।
নমস্কার বন্ধুরা, bhabaghure চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
স্বাগত।
আমরা এখন আছি হিলটপে। আপনাদের এই ভিডিওটার আসল বিষয় হচ্ছে কি বলো, হোমস্টে এবং হোটেল।
হিলটপের হোমস্টে হোটেল। হুম।
আপনারা অনেকেই জানতে চান যারা পুরুলিয়ার মুকুট অযোধ্যা পাহাড়ে আসবেন, থাকবেন কোথায়। এইটা যদি বিষয় হয়ে থাকে আপনাদের সহজ করে দেব। আমার পছন্দের যেগুলো সেটা হচ্ছে হোমস্টেতে, কিন্তু অনেকেই পছন্দ করেন হোটেলে, লাক্সুরি হোটেলে থাকবেন বা সাধারণ মানের হোটেলে থাকবেন। আমি ঠিক সেই রকমই হোটেল এবং হোমস্টের কথা বলবো এই ভিডিওতে। আদ্যপ্রান্ত দেখুন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তুমি বলো তোমার কেমন লেগেছে এই অযোধ্যা পাহাড়ে?
খুব ভালো লেগেছে, তবে হোমস্টেতেই আমরা বেশি পছন্দ করি।
পছন্দ করি। আমরা ঠিক সেই ধরনেরই কথা বলবো, যারা আমাদের মতো আমজনতারা এখানে আসবেন তাদের কথা বলবো।
হ্যাঁ।
কিভাবে থাকবেন, সহজভাবে সাধারণভাবে থাকার ব্যবস্থা কি আছে, কোথায় কত কি রেট, সব কিছু নিয়ে দেখতে থাকুন আমাদের।
ভ্রমণের বিকল্প হয় না। একঘেয়ে জীবন থেকে মুক্তি পেতে হাওয়া বদল খুবই জরুরি। প্রত্যেকের ভালো লাগা আলাদা, কেউ সমুদ্র ভালোবাসে, কেউ জঙ্গল, কেউ বা পাহাড়। হাতে সময় কম, কাছে পিঠে দুদিনের মুক্তির জন্যে অযোধ্যা পাহাড় পারফেক্ট। জঙ্গল, পাহাড়, জলাশয়, জলপ্রপাতের স্বর্গরাজ্য। এখানে এসে আলাপ করুন স্থানীয় অধিবাসীদের সঙ্গে। আরও ভালো হয় এদের কোনো পরবে আসতে পারলে। উৎসবের মধ্যে আসল রূপটা ধরা পড়ে। রূপের ডালি নিয়ে অযোধ্যা পাহাড় সেজে আছে। পাহাড় এখানকার দেবতার মুকুট, জঙ্গল হলো আবরণ পোশাক, ঝর্ণা জলপ্রপাত হলো অলঙ্কার, আর স্থানীয় অধিবাসী হলো সেই দেবতার প্রাণ। এরকম একটা স্নিগ্ধ পরিবেশে দুদিন কাটিয়ে দেওয়াই যায়। প্রাকৃতিক পরিবেশ, যাতায়াত, থাকা খাওয়া, ঘোরাঘুরির নিরিখে আমার মতে পশ্চিমবঙ্গের ভ্রমণ স্পটগুলির মধ্যে অযোধ্যা পাহাড়কে ব্যক্তিগতভাবে আমি 4.2। আমাদের bhabaghure চ্যানেলে পলাশ পাথরে পুরুলিয়ার সিরিজে অযোধ্যা পাহাড়ের ট্যুরিস্ট স্পটগুলোর কথা আলোচনা করেছি, আপনারা অনুগ্রহ করে সেটা দেখে নিতে পারেন।
অযোধ্যা হিলটপে আছে প্রচুর প্রচুর হোটেল। আমি বলবো প্রেফার করব হোমস্টে, কারণ সেখানে খুব ফ্যামিলির মতো করে থাকা যায়, হ্যাঁ, এবং ফ্যামিলির সঙ্গেও থাকা যায় বলতে পারা যায়। তো সেই সব একটাই হোমস্টে আমি সামনে দাঁড়িয়ে আছি, মা মঙ্গলা হোমস্টে। হ্যাঁ দাদা, আপনার নামটা কি?
আমার নাম বিষ্ণুপদ মাহাতো।
বিষ্ণুপদ মাহাতো। আপনার এখানে কতগুলো ঘর আছে মোটামুটি থাকার জন্য?
আমার এখানে মোটামুটি ধরুন 12 থেকে 14খানা রুম রয়েছে।
ডবল বেড না?
হ্যাঁ, আপনাকে আমি রুমটা দেখিয়ে দেবো, আর রুমটা আপনি দেখবেন প্রতিটা রুমই আছে, মানে ফ্যামিলি ম্যাটারের রুম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি ম্যাটারের রুম।
হ্যাঁ
মোটামুটি রুমগুলোর ভাড়া এখন কীরকম?
হ্যাঁ, ওর সিজন অফ সিজন এখন আপনার 1200 থেকে আপনার শুরু আছে, 1200 1500, সিজন হিসাবে আপনার 2000 2200 এরকম রেট হয়।
হ্যাঁ একদম। হুম হুম, রেট হয়।
হ্যাঁ হ্যাঁ, ফোনে যোগাযোগ করলে আপনাদের যে নাম্বার রয়েছে, হ্যাঁ, হট করতে চলে আসলে এমনও হয়ে যায় যদি সিজন চলে আসে তখন কিন্তু রুম পাওয়া যায় না।
আপনাকে ফোনে যোগাযোগ করে, আর কেউ যদি হট করে চলে এলো তাকে, হ্যাঁ তখন আলাদা কথা, যদি না হয় তখন পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সবই ব্যবস্থা রয়েছে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আপনাদের? দুপুরের লাঞ্চ, রাত্রে ডিনার সব।
হ্যাঁ, লাঞ্চ, হ্যাঁ, যে যখন যেটা বলবে।
আর একটা গ্রুপ যদি চলে আসে ধরুন স্কুল থেকে, তখন
গ্রুপ যদি আসে তো গ্রুপের মতো রুমও রয়েছে।
আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন আসুন।
চলুন তাহলে একবার দেখে আসি রুমগুলো। দা হিলটপে এই ধরনের হোমস্টেগুলো এখন বেশ সুন্দরভাবে সাজিয়েছে এবং রাস্তার ধারেই খুব সুন্দর এদের রেস্টুরেন্টও আছে। এটা
আপাতত এই রুমগুলো থেকে আমার লোক বেরিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এই রুমগুলোতে বেরিয়ে গেছে। ঠিক আছে, দেখা যাবে। একটু অগোছালো আছে অবশ্য, কালকেই সব চলে গেছে। তো যাই হোক, একটা রুমকে দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, প্রতিটা রুমে গিজারের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, এই রুমটাতে মোটামুটি কতজন করেন? এই রুমটাতে কতজন থাকতে পারবে মোটামুটি?
হ্যাঁ, এটা এই রুমটাতে আমার আপনার মোটামুটি 4 থেকে 6 জন পর্যন্ত থাকা যাবে।
হুম, এই রুমটা 1200 টাকা বলছেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, মানে মোটামুটি 1200 টাকা, আবার সিজন হলে হয়তো সেটা বাড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার সাধারণত করা রয়েছে ফ্যামিলি ম্যাটারের জন্য।
ঠিক।
ব্যাচেলারকে আমি অতটা ইয়ে করি না আর কি।
আচ্ছা, সত্যি কেউ যদি ব্যাচেলার আসে, ধরুন আমি একা এলাম, তখন কি একটা ছোট ঘরের ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, তখন সেভাবে। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক ঠিক। আর এখানে অ্যাটাচ বাথ আছে।
হ্যাঁ, অ্যাটাচ বাথরুম রয়েছে, প্রতিটাতেই অ্যাটাচ বাথরুম রয়েছে।
ঠিক, ব্যাস ব্যাস ব্যাস, সুন্দর।
গিজার টিজারের সমস্ত ব্যবস্থা রয়েছে।
ঠিক ঠিক।
তবে এসিটা এখনো পর্যন্ত করতে পারেনি। তবে হ্যাঁ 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 হ্যাঁ, পরবর্তী দিনে সে ভাবনা রয়েছে।
নন এসি, সব নন এসি রুম। ঠিক ঠিক।
তবে অযোধ্যা পাহাড়ে আপনার এই এরপর গরম অত্যধিক বেড়ে যাবে, যার ফলে পর্যটকদের একটু অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ, তখন একটু ভিড়টা, হ্যাঁ, তখন কিন্তু কি বলুন তো, এমন একটা জায়গা হয়েছে অযোধ্যা পাহাড়, সারা বছর আসতে ইচ্ছা করে মানুষের, তাই না?
শীতের মৌসুমে তো রুমই পাওয়া মুশকিল হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক।
থাক, ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ, এগুলো তো আমার লোক রয়েছে। এগুলো আপনার আলাদা আলাদা পার্ট, মানে রুম রয়েছে।
মোটামুটি টোটাল 14টা ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ, 14টা রয়েছে।
হ্যাঁ, তো যাই হোক, আমাদের ভালো লাগলো। এরকম আরও অনেক হোমস্টে আছে, সেই হোমস্টেগুলোতে এলে আর কিছু না হোক আপনি এই টোটাল এরিয়াটাকে ভালো করে ঘুরতে পারবেন, নিশ্চিন্তে ঘোরাঘুরি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এর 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 পার্কিংয়ের ব্যবস্থা।
আপনাদের গাড়ি কি আছে?
হ্যাঁ, গাড়ি টাড়ি সবই ব্যবস্থা থাকে।
গাড়ির ব্যবস্থা, মানে কারণ তারা তো ট্যুরিস্ট বেড়াতেও যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, প্রয়োজনে আমরা পুরুলিয়া থেকে তাদেরকে নিয়ে আসা এবং পুরুলিয়াতে গিয়ে ড্রপ করে দেওয়া।
এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার।
হ্যাঁ, পুরুলিয়াতে নিয়ে আসা এবং পুরুলিয়াতে তাদের ড্রপ করে দেওয়া, এত পর্যন্ত আমরা করে থাকি আর কি।
পুরুলিয়া স্টেশন থেকে একদম নিয়ে, হ্যাঁ, thank you. এই রাস্তা চলে গেছে বাঘমুন্ডির দিকে, আর অযোধ্যা হিলটপ থেকে 500 মিটার দূরে এই রাস্তার ওপরেই ভারত সেবাশ্রম সংঘ। অযোধ্যা হিলটপের এটাই হলো ভারত সেবাশ্রম সংঘ। এখন আমরা সেখানে যাব একবার।
এবার বলি, অযোধ্যা হিলটপে ধর্মশালাও আছে, ভারত সেবাশ্রম সংঘ। কম পয়সায় থাকা খাওয়ার ব্যবস্থা খারাপ নয়, তবে আশ্রমের কিছু বিধিনিষেধ আছে, সেগুলো মেনে চলা জরুরি।
যাত্রীনিবাসের ফোন নাম্বারটা একটু নিয়ে রাখবেন। সেবাশ্রম সঙ্গেই আছে জগন্নাথ হোমস্টে। এসব হোমস্টেগুলোতে আপনি অনায়াসেই কন্ট্যাক্ট করে আসতে পারেন। জগন্নাথ হোমস্টের পাশেই আছে আরেকটা সারজাম হোমস্টে, এখানেও রাত্রিবাস করতে পারেন। অযোধ্যা হিলটপে প্রচুর থাকার জায়গা আছে, ইকো ট্যুরিজমের ব্যবস্থা, এসব জায়গায় টেন্টে থাকার ব্যবস্থা আছে, হ্যাঁ, সেখানেও থাকতে পারেন। আর একটা ইকো ট্যুরিজমের অ্যাড্রেস দিই আপনাদের, খুব সুন্দর জায়গাটা, অসাধারণ এদের ডেকোরেশন, খুব সুন্দর ব্যবস্থাপনা দেখতে পাচ্ছি।
এটা পরিবার হোটেল, হিলটপের বাস স্ট্যান্ডের কাছে এই হোটেলটার অবস্থান। হিলটপ বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে এর অবস্থান। বাস স্ট্যান্ড এই পরিবার লজের বা হোটেলের একটি চা জলখাবারের দোকানও আছে বাস স্ট্যান্ডের উপরেই। এই বিল্ডিংটাতে মোট 18টি ঘর, এসি এবং নন এসি ঘর আছে। 24 ঘন্টা চেক ইন চেক আউটের জন্য সময় থাকে। পরিবার লজে আমরা ছিলাম 2021 সালে। একেবারে নতুন ঝকঝকে একটা বিল্ডিং, খুব সুন্দর লাগবে। পিছনের জঙ্গলটিও অসাধারণ।
তার শোয়ার ব্যবস্থা এইরকম হয়ে আছে, সুন্দর একটা বাথরুম আছে। দরজা দিয়ে ঢুকেই খুব সুন্দর বিছানাটা, আর বাথরুমটা হচ্ছে এইটা।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে প্রায় প্রতিটা লজ এবং হোমস্টেতে এই ধরনের double bed, triple bed, 6 bed ডরমেটরির ব্যবস্থা আছে, উইথ অ্যাটাচ বাথরুম এবং কমন বাথরুম। ভাড়া সিজন এবং অফ সিজনে ওঠানামা করে। দোলযাত্রা কিংবা ডিসেম্বর জানুয়ারির শীতের সময়টাতে শনি রবিবার প্ল্যান করলে অবশ্যই বুকিং করে আসবেন।
আপনারা যারা কটেজ টাইপ পছন্দ করেন, ভিডিওর এই পোর্শনটা তাদের জন্য। অযোধ্যা পাহাড়ের সীতা ভুরভুরির কাছে বেশ কয়েকটা হোটেল এবং কটেজের ব্যবস্থা আছে, আপনারা দেখে নিন ভিডিওর এই পোর্শনটাতে। ফোন নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করে নেবেন।
অযোধ্যা হিল আর্কেডি বলে যে টোটাল ইয়েটা, এখানে যে কটেজগুলো আছে সেই কটেজগুলো আমরা যাব, সেটা হচ্ছে এই যে। তো চলুন ওই দিকেই যাওয়া যাক একবার, ওদের কীরকম থাকার ফেসিলিটি সেগুলো জেনে নেব।
এটি হলো অযোধ্যা হিল টপের একটি দুর্দান্ত রিসর্ট, অযোধ্যা হিল আর্কেডি। সীতাকুণ্ডের কাছে শান্ত পরিবেশে কটেজগুলো তৈরি হয়েছে। প্রতিটা ঘরেই পর্যটক থাকায় ঘরের মধ্যে ছবি তুলতে পারিনি, তবে বাইরের প্রকৃতি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে থাকলে প্রকৃতির সাথে আপনি একাকার হয়ে যাবেন।
অযোধ্যা হিল আর্কেডের মধ্যে
অযোধ্যা হিল আর্কেডিতে আমরা এখন চলেছি খোঁজ খবর নিতে। ঢুকে পড়লাম অযোধ্যা হিল আর্কেডির অফিসের মধ্যে।
আর্কেড। আচ্ছা, এখানে ইয়ে কি মানে কটেজ কীরকম?
কটেজ মানে রেন্টের ব্যাপার না কী ব্যাপার?
হ্যাঁ, রেট কীরকম?
আমাদের ফোর বেড আছে এক আলাদা রেট, আর ডবল বেড আলাদা রেট।
ডবল বেড মোটামুটি?
ডবল বেড মোটামুটি রেটটা তো আমরা ঠিক করি, মোটামুটি আমার মালিক যিনি উনি রুমের ব্যাপারটা পুরোটাই উনি এ করেন।
আচ্ছা, অ্যাপ্রক্সিমেট একটা বলা যাবে কি যে
অ্যাপ্রক্সিমেটলি আপনার 2 থেকে 3, 3 হাজার।
2 থেকে 2000 থেকে 3000। আর যদি ব্যাপারটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব আমি অনেক ঘুরলাম, হ্যাঁ ঠিক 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 ঠিক।
আর সিজন ব্যাপার অফ সিজন বিশেষ বিশেষ দিন হয়তো কম বেশি তো হয়।
তো আর ফ্যামিলি নিয়ে যদি আরও আর 4-5 জন একসাথে থাকি সেরকম ঘর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে কীরকম মোটামুটি?
হ্যাঁ, যেমন ফোর বেড আছে ওটা ছজন থাকা যাবে সেগুলো। ওগুলো ওগুলো তো 3, 3.5।
2.5-3 না 4, 3 3.5।
হ্যাঁ, আর এসি নিলে এসি চার্জটা আলাদা।
ওকে ওকে, ঠিক। এদের রিসেপশন থেকে বেরিয়ে আসছি। জায়গাটা অসাধারণ সুন্দর, শ্বেতকরবী রক্তকরবী গাছের মাঝখানে আর বুগেনভিলিয়া গাছের মাঝখানে এইসব কটেজগুলো। এখানে থাকার একটা আলাদা অনুভূতি আছে। অসাধারণ প্রকৃতির কোলে কিছুক্ষণ বিশ্রামাগারও আছে, বিশ্রাম করতে পারবেন এইসব জায়গায়, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এই হলো অযোধ্যা হিল অর্কিড। এই রিসর্টটা হচ্ছে সীতাকুণ্ডের কাছে। সেখানে এখানে কটেজ যেগুলো আছে আপনাদের আমি দেখাবো। হ্যাঁ, তো এই জায়গাটা কিন্তু এই অযোধ্যা হিলটপের সবথেকে বেস্ট জায়গা আমার যা মনে হলো, আমি যা ঘুরলাম, মানে প্রকৃতির কোলে জঙ্গলের মধ্যে এই সুন্দর জায়গাটা যদি আপনি কাটাতে চান তাহলে আপনার ডেস্টিনেশন হবে এই অযোধ্যা হিল অর্কিড।
পরিবেশটা এক কথায় অসাধারণ।
হিলটপের বাস স্ট্যান্ড অঞ্চলে যেমন একটা জমজমাটি আছে, এখানটা ঠিক তার বিপরীত। প্রকৃতি এখানে ধ্যানমগ্ন। টোটাল এরিয়াটি ভীষণ চমৎকার। সীতাকুণ্ডের পাশেই এই অযোধ্যা হিল আর্কেডির পাশে আরও একটি হোটেল আছে, আপনাদের দেখিয়ে দিলাম। এখানে এসেও যোগাযোগ করতে পারেন আপনারা। বেশ কিছু হোটেলের ফোন নাম্বার দিয়ে রাখলাম, আপনাদের কাজে আসতে পারে। ফোন করে রেট জেনে নেবেন। সিজন এবং অফ সিজনে ঘর ভাড়া ওঠানামা করে। প্রচণ্ড গরমে এসি ঘরে থাকাই ভালো। অন্য সময়গুলোতে এখানকার মনোরম আবহাওয়া আপনাকে চমকে দেবে। তবে বিশেষ কিছু সময় এখানে কিন্তু প্রচুর ভিড় থাকে, বিশেষ করে শীতের সিজনটাতে বুকিং করে আসাই ভালো। প্রথমেই আপনাদের এই ভিডিও শুরুতে বলে রাখি, অযোধ্যা হিলটপের বাস স্ট্যান্ডের কাছে বেশ কিছু হোটেল হোমস্টে আছে। থাকার জন্য যুব আবাস আছে, অনলাইনে বুকিং করতে পারেন। ময়ূর পাহাড়ের কাছে বেশ কিছু লাক্সুরিয়াস হোটেল আছে। সীতাকুণ্ডের কাছে বেশ কিছু কটেজ আছে। নিহারিকা মালবিকা হোটেল তো আছেই, যেটা অনেকেরই জানা। এখন অযোধ্যা হিলটপে প্রচুর হোটেল হোমস্টে তৈরি হয়েছে, তবুও শীতের উইকেন্ডে এখানে ঠাঁই নাই ঠাঁই নাই অবস্থা। সকলের সুবিধার্থে ফোন নাম্বার দিয়ে রাখলাম, দিন নির্ধারণ করে রেট জেনে বুকিং করুন। সঙ্গে জিজ্ঞাসা করে নেবেন হোটেল কিংবা হোমস্টেতে খাবার ব্যবস্থা আছে কি না। শুধু থাকার ব্যবস্থা আছে এমন স্থান নির্বাচন না করাই ভালো। বাইরের হোটেলে খেয়ে যা হোক করে একদিন কাটানো যায়, 2-3 দিন তো অসম্ভব।
কম দামি ছোটো ছোটো হোটেল হোমস্টে আছে বলছি না, সেরকমই এক দাদার সাথে আলাপ হয়েছে, তিনি বলছেন তার কম দামে আছে, 500 টাকার মধ্যেও ঘর পাবেন। দাদা আপনার নাম্বারটা বলুন তো।
নাম্বার হচ্ছে 7477333401।
হুম, হ্যাঁ হ্যাঁ, 401।
হ্যাঁ,
তো কী নাম আপনার ইয়েটা?
Ashis home store, Nakul Pramanik,
আপনার নাম? Nakul Pramanik. আপনি এদের সাথে যোগাযোগ করতে পারবেন। কত দূর আছে আপনার এখান থেকে ইয়েটা?
main অযোধ্যাতেই।
মেন অযোধ্যাতেই, মানে বাস স্ট্যান্ড থেকে কতটা দূরে?
বাস স্ট্যান্ডের থেকে 1 মিনিট রাস্তা, 1 মিনিটও হবে না, মানে একদম মেন সিটিতেই।
1 মিনিট রাস্তা, বুঝতে পারছেন? আপনাদের বলছিলাম না অযোধ্যা পাহাড়ের মাথায় খুব কম পয়সায় ঘোরার থাকার জায়গা আছে। থাকার জায়গাটা হচ্ছে এইটা, 500 টাকায় রুম। দেখবেন এই আশিস হোমস্টে,
মাত্র ৫০০ টাকায় হিলটপের ঘর পাবেন কি? হ্যাঁ পাবেন। আশিস হোমস্টে, বাস স্ট্যান্ডে ঢোকার মুখে ৩০০ মিটার আগে রাস্তার বাম দিকে এই হোমস্টের অবস্থান। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং অমায়িক ব্যবহার। অ্যাসবেস্টসের ছাউনি যদিও এবং নন এসি ঘর, এটা বলতেই হবে, কিন্তু একসঙ্গে ছজন থাকতে পারবে এই ঘরে, ভাবা যায় মাত্র ৫০০ টাকায়। অযোধ্যা বাস স্ট্যান্ড থেকে ১ কিলোমিটার দূরে বাগান্ডি গ্রাম, হিলটপের ওপর। হিলটপের এই গ্রামে আছে প্রদীপের হোটেল, রেস্টুরেন্ট, সঙ্গে হোমস্টে। ব্যক্তিগত পছন্দের তালিকায় অযোধ্যার হিলটপে প্রদীপের এই
প্রদীপের যে হ্যাঁ
আমরা এখন দাঁড়িয়ে আছি, হ্যাঁ, প্রদীপের যে
হোমস্টে আমার মন কেড়েছে। আপনারা আসুন এবং পরখ
সোনার বাংলা
ইয়েগুলো হোমস্টে।
করুন।
যে হোমস্টেটা আছে ওটার মধ্যে
ফোন নাম্বার দিয়ে রাখলাম।
হ্যাঁ
তো রুমগুলো তাহলে দেখিয়ে দাও একবার।
হ্যাঁ, চলো দেখি।
হুম হুম
এটা খুব সুন্দর গো।
হুম প্রদীপের এই সোনার বাংলা যে হোমস্টেটা, এরকম ঘরের অনেকগুলোই আছে, তার মধ্যে এই ঘরটায় আমরা আছি। তো এই ঘরটা দেখুন, এই ঘরটায় দুটো বেড আছে, একটাই একটা বেড আছে, আর ওইদিকে রয়েছে অ্যাটাচ বাথ।
হুম হুম ওয়াশরুম আছে।
হ্যাঁ
আর এখানে তিনজন অনায়াসে, এই বেডটাতে দুজন অনায়াসে, পাঁচজন থাকতে পারবে মোটামুটি সিজনে এটা।
হুম পাঁচজন ওই ঘরটা থাকতে পারবে। হুম সিজন অফ সিজনের ভাড়া আলাদা আছে, সেগুলো পরে বলে দেওয়া যাবে, লিখে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশরুম, এই দেখতে পাচ্ছেন অ্যাটাচ বাথ আর কি।
হুম
এটা অযোধ্যা হিলটপে প্রদীপের সোনার বাংলা রেস্টুরেন্ট। প্রচুর গাড়ি পার্কিং হয়ে থাকে ওর রেস্টুরেন্টের সামনে। রেস্টুরেন্টগুলো অযোধ্যা হিলটপে ভর্তি, পুরো ভর্তি।
হোটেল হোমস্টেতে থাকা পর্যটকদের উদ্দেশ্যে কিছু জ্ঞাতব্য বিষয়। বাগানের ফুল তুলে গাছ ভেঙে পরিবেশ নষ্ট করবেন না। আপনার ব্যবহার যেন স্থানীয় অধিবাসীদের বিব্রত করে না তোলে। গাড়ি থেকে যেখানে সেখানে চিপস, কুরকুরের প্যাকেট এই জাতীয় জিনিস ফেলে পাহাড়কে নোংরা করবেন না। গভীর রাত পর্যন্ত হই হল্লা চেঁচামেচি করে পরিবেশ নষ্ট করবেন না। সঙ্গে আধার কার্ড বা যে কোনো পরিচয়পত্র সঙ্গে রাখবেন।
আপনাদের এই ভিডিওতে যেটা বলার চেষ্টা করলাম সেটা হচ্ছে অযোধ্যা পাহাড়ে এলে থাকবেন কোথায়, কিভাবে আসবেন সেটা তো বিভিন্ন জন বিভিন্ন দিক থেকে আসবেন।
হুম
পুরুলিয়ার দিক থেকে এলে বাসের সময়সূচিগুলো দিয়ে দিয়েছি আগের ভিডিওতে। তো এই ভিডিওতে আপনাদের বোঝালাম যে অযোধ্যা পাহাড়, অযোধ্যা হিলটপে থাকার ঠিকানা। আমাদের প্রেফার ছিল হোমস্টে, কিন্তু হোটেল প্রচুর আছে।
আছে, হ্যাঁ, আর হোমস্টে অনেক দেখানো হয়েছে আপনাদের।
হ্যাঁ, শুধু মালবিকা বা নিহারিকা নয়, হ্যাঁ আরও অনেক ভালো ভালো হোটেল আছে।
হুম হুম
অ্যাকচুয়ালি ওই অযোধ্যা হিলটপের গ্রামগুলো ঘোরার মুহূর্তে বেশ কিছু হোটেল আপনারা হোমস্টে পেয়ে যাবেন, টেন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
সেসবগুলো নিয়েই আলোচনা হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না।
লাইক শেয়ার কমেন্ট করবেন। আর অবশ্যই গেলে আমার মনে হয় হোমস্টেতে ওটাই ভালো।
ঠিক, তো কেমন লাগলো আপনাদের এই ভিডিও জানাবেন কিন্তু।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।